আমার শাশুড়ি মা, সে প্রথম থেকেই আমারকে চাইতো না বা আমাকে পছন্দ করতো না, বা তার কোনো একটা এথিক্স ছিল যে ঘরের বউ বিয়ে হবে, বিয়ের পরে বাচ্চা নিবে, বউ থাকবে, সংসার আর বাচ্চা নিয়ে সে তার বাচ্চাকে নিয়ে, মানে আমার হাজব্যান্ডকে নিয়ে সে থাকবে। সে এই যে 34-35 বছর বয়স আমার হাজব্যান্ডের, সেই 2.5টা বছরে আমি দেখতেছি বিয়ের প্রথম 26 দিন জাস্ট আমাদের বাসা ভাড়া করতে যেই সময়টা, বাসা দেখতে যে সময়টা লেগেছিল, সেটাই শুধু সময়টা লেগেছে। 26 দিন পর থেকে আমার শাশুড়ি মাকে আমার হাজব্যান্ড নিয়ে আসছে, সাথে নিয়ে আসার কথা ছিল, বাট বাসা পায় নাই খুঁজে, ঢাকার বাসা একটু খুঁজতে তো টাইম লাগে। বাট ওই 26 দিন থেকে আমি এই 2.5 বছরে প্রত্যেকটা দিন, একটা দিন সকালেও আমি দেখি নাই যে সে তার ছেলেকে খাওয়াই দেয় নাই। সে জাস্ট তার ছেলের জন্য যেটুকু ব্রেকফাস্ট তৈরি করার, যে তার ছেলে যতটুকু খাবে ততটুকুই রান্না করতো। অথচ ঘরে কিন্তু আমরা মাত্র 3টা মানুষ। সে তার ছেলেকে তার ব্রেকফাস্ট তৈরি করে খাইয়ে দিত, আর আমি আমার হাজব্যান্ডটা ব্রেকফাস্ট করতেও পারতাম না, সে আমাকে করতেই দিত না। আমিও খুব শখ ছিল আমার হাজব্যান্ডকে নিয়ে আমি সংসার করবো, আমার হাজব্যান্ডকে আমি এক একটা পদ এক একদিন রান্না করে খাবো, কজ আমি তো জব হোল্ডার না, আমি স্টুডেন্ট, আমি নতুন বিয়ে করেছি, আমার স্বপ্ন ছিল, শখ ছিল, আমার শখ ছিল, আমার শাশুড়ি আমাকে সংসার করতে দিল না।
কাঁদবেন না প্লিজ। দেখুন আজকে না, কেন কোনো মা কেন চাইবে যে তার ছেলে সংসার সুখী না হোক, ভালো না থাকুক? এটা এটা ওনার সমস্যা কি আসলে?
আমি আমার শাশুড়িকে দেখতাম বিয়ের প্রথম থেকে সে তার ছেলের জন্য খাবার তৈরি করে, শুধু তার ছেলে যেটুকু খেতে পারে সেটুকু রান্না করে তার ছেলেকে খাইয়ে দিত। আর আমি আমার ব্রেকফাস্ট আর আমার শাশুড়ির ব্রেকফাস্ট আমি পরে তৈরি করতাম। আমার হাজবেন্ড তখন ঢাকায় কর্মরত ছিলেন চাকরিতে, তো সে অফিসে যাওয়ার পরে আমি আমার শাশুড়ি আর আমার ব্রেকফাস্ট তৈরি করতাম। অথচ আমরা ঘরে মাত্র 3টা মানুষ।
আচ্ছা, যে
সে যদি একটু খিচুড়ি রান্না করতো তার ছেলের জন্য, জাস্ট ওই কটা চাউলই নিত, আর কটা চাল ডাল বেশি নিলে কিন্তু আমরা 3টা মানুষ মাত্র। আর নতুন বউ আমি তো এমন না যে খুব মানে বাড়িতে অনেক মানুষ, সে বয়স্ক মানুষ, সে 3টা মানে 5-6টা মানুষের রান্না করতেছে এমন না।
হ্যাঁ এক্স্যাক্টলি,
সে বয়স্ক মানুষ, সে মাত্র 3টা মানুষের জন্য, একটা মানুষের জন্য রান্না করতেছে, আর বাকি 2টা মানুষের জন্য কয়েকটা চাল নিলে সে রান্নাটা হয়ে যেত।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এমন আপনার শাশুড়ির মুখ থেকে আমরা এমন শুনলাম যে